আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
আমি হাঁস চেয়েছিলাম, আল্লাহর রহমতে পেয়েছি, বললেন রুমিন ফারহানা। জানাবো হ্যাঁ ভোট নাকি না ভোট, কোনটাই স্বস্তি? হামলার প্রতিবাদে বিক্ষোভ জামাতের। সঙ্গে কোনো সন্ত্রাসী আচরণ করা হলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। এবং সর্বশেষ জানাবো চেয়ারম্যানের সঙ্গে বাগবিতণ্ডা, সেই ইউএনওকে বদলি।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
আমি হাঁস চেয়েছিলাম, আল্লাহর রহমতে পেয়েছি, বললেন রুমিন ফারহানা। দয়দা জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা হাঁস প্রতীক বরাদ্দ পেয়েছেন। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক ও নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা শারমিন আক্তার জাহান তার হাতে এই প্রতীক তুলে দেয়। প্রতীক পাওয়ার পর রুমিন ফারহানা বলেন, আমি হাঁস চেয়েছিলাম, আল্লাহর রহমতে হাঁস পেয়েছি। আমি যেখানেই যাই প্রচারণা, সেখানেই ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ পর্যন্ত স্লোগান দেয় হাঁস হাঁস। তিনি বলেন, এই নির্বাচন যেন কালিমা লেপন না করতে পারে সেজন্য প্রশাসনকে সজাগ থাকতে হবে। আমি দলগুলোকে বলবো, বৃহত্তর স্বার্থে তাদের নেতাকর্মীরা অসংলগ্ন আচরণ না করেন, আইন না ভাঙেন, অসভ্য আচরণ না করেন। বড় দলগুলোর দায়িত্ব হবে এই বিষয়গুলো নিশ্চিত করা। নির্বাচনী আসনে যদি কোনো দাগ পড়ে, সেই দাগটা বড় দলগুলোতে বাকি সময়টায় বয়ে বেড়াতে হবে। হ্যাঁ ভোট নাকি না ভোট, কোনটায় স্বস্তি? গণভোট সাধারণ নির্বাচনের কাউন্টডাউন শুরু হয়েছে। সাধারণ এই সময় প্রার্থীরা আনুষ্ঠানিকভাবে নির্বাচনী কাজ করে থাকেন, যা কখনো কখনো আচরণবিধিকে লঙ্ঘন করে থাকে। কিন্তু এবছর এখনও সেই উত্তাপ ছড়ায়নি। আচরণবিধি লঙ্ঘন করে প্রচার চালানোর অভিযোগে নির্বাচন কমিশন খুবই কম প্রার্থীকে সতর্ক করেছে। যতটা নির্বাচনী উত্তাপ এই সময় থাকার কথা ছিল তেমনটা না হলেও এই নির্বাচন বিভিন্ন কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অথচ কেমন একটা অনিশ্চয়তা এখনও চোখের সামনে, বিশেষ করে গণভোট বিষয়টি রীতিমতো ধোঁয়াশাচ্ছন্ন বলা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে গণভোট বিষয়ে নেতিবাচক প্রচারণা ব্যাপকতারও মনে হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের এই জোয়ারে ইন্ধন যোগাচ্ছে রাজনৈতিক দলগুলোর ভাবনাচিন্তা ও সিদ্ধান্তহীনতা। রাজনৈতিক দলগুলোর বক্তব্য থেকে বোঝা যায়, গণভোট বিষয়টিকে একটি পক্ষ অপরিহার্য মনে করলেও আরেকটি পক্ষ স্পষ্টতই উপেক্ষা করছে। এই উপেক্ষার মাত্রা এতটাই জোরালো যে প্রতিপক্ষ বলতে পারছে আসলে তারা গণভোটে না খেয়ে বেছে নিয়েছে। এই প্রসঙ্গে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের বক্তব্য স্মরণ করা যেতে পারে। তিনি কারো নাম উল্লেখ না করলেও বোঝা যায় প্রশ্নটি বিএনপিকে লক্ষ্য করেই তিনি করেছেন। তেরোই জানুয়ারি ঢাকায় একটি অনুষ্ঠানে তিনি বলেন, গণভোটে হ্যায়ের পক্ষে সব রাজনৈতিক দলের অবস্থান নেয়া দায়িত্বের মধ্যে পড়ে। তবে আমরা দেখতে পাচ্ছি একটা বিশেষ দল নায়ের পক্ষে কথা বলছে।
নায়ের পক্ষে যারা কথা বলছেন তারা আসলে কি বার্তা দিতে চান তা স্পষ্ট নয়। নাহিদ ইসলামের বক্তব্য তার রাজনৈতিক প্রতিপক্ষকে নিছক সমালোচনার জন্য করেছেন এমনটা বলা যায় না। আবার নাহিদ ইসলামদের আকাঙ্ক্ষা অনুযায়ী এনসিপির পথে বিএনপি চলবে, এরও কি সুস্থ পরিবেশ তারা তৈরি করেছে, প্রশ্ন আসতেই পারে। একটি সফল অভ্যুত্থানে সহযোগী হওয়ার পরও বিএনপির সঙ্গে তাদের এই দূরত্ব তৈরির কারণ কি, এ নিয়ে বিস্তার আলোচনা হতে পারে। সেদিকে না গিয়ে সাম্প্রতিক ঘটনা প্রবাহকে উপজীব্য করতে চাই। গণভোট বিষয়ে বিএনপির অবস্থানটা আসলে কি? ভুলে যাওয়ার কথা নয়, একসময় বিএনপি গণভোটকে নিরুৎসাহিত করেছিল। তাদের ভাষ্য ছিল পার্লামেন্ট হচ্ছে সার্বভৌম, সেখানে সিদ্ধান্ত হবে সংস্কার কিভাবে হবে। তাদের কথা ছিল রাজনৈতিক দলগুলো তাদের ইশতেহারে নিজ পরিকল্পনা তুলে ধরবে এবং সেই অনুযায়ী জনমতের উপর ভিত্তি করে নির্ধারণ হবে সংবিধান সংশোধন বা সংস্কারের বিষয়টি। একসময় সরকারের উদ্যোগে সংস্কার কমিশনগুলো প্রস্তাব উত্থাপন করলে সেখানেও বিএনপির অংশগ্রহণ ছিল। তারা নোট অফ ডিসেন্টটি জুলাই সনদে স্বাক্ষর করে। পরবর্তীকালে সরকার জুলাই সনদ ঘোষণাকালে নোট অফ ডিসেন্টগুলো মুছে দেয়। আসলে সেখান থেকে গণভোট প্রসঙ্গটি ঘোলাটে হতে থাকে। জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের মধ্যে বড় বিভাজন এই সনদ নিয়েই। তারপরেও বিএনপি গণভোটের বিপক্ষে কিছু বলেনি, যদিও জুলাই সনদ নিয়ে তাদের সমালোচনা চলছিল। নতুন নতুন ইস্যু তৈরি হওয়ার কারণে প্রসঙ্গটি চাপা পড়েও যায় এক সময়। এমনকি তফসিল ঘোষণার পরও জোরালো বক্তব্য পাওয়া যাচ্ছিল না। এমন পরিস্থিতিতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন, সংস্কার প্রশ্নে না বলার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। কিন্তু একই সঙ্গে তিনি আবারও মনে করিয়ে দিয়েছেন, দু হাজার ষোলো ও দু হাজার তেইশ সালে বিএনপি একত্রিশ দফা ঘোষণা সংস্কার বিষয়ে স্পষ্ট জানিয়ে দিয়েছেন। তার এই বক্তব্যে আবারও ধোঁয়াশা তৈরি হয়। অন্তত জুলাই সনদের পক্ষে হ্যাঁ ভোট প্রত্যাশীদের সামনে একত্রিশ দফা দেয়ালের মতো দাঁড়ায় এসে। প্রশ্ন আসে, বিএনপি কি জুলাই সনদের না এবং একত্রিশ দফায় হ্যাঁ বলতে চাইছে? এতদিন সভা সমাবেশে তারা একত্রিশ দফাকে প্রাধান্য দিয়ে বলছিল, কিন্তু সবশেষ তথ্য মতে রাষ্ট্র কাঠামো মেরামত সভা সমাবেশের বক্তব্যকে প্রাধান্য দিয়ে নির্বাচনী ইশতেহার প্রস্তুত করছে তারা। এমন পরিস্থিতিতে গণভোটে হ্যাঁ ভোটে ভোটারদের আহ্বান জানানোর ক্ষেত্রে বিএনপির ভূমিকা আরও অস্পষ্ট হয়ে যায়। বিশেষ করে দলটির মহাসচিব তেরো তারিখে ঠাকুরগাঁওয়ের সাংবাদিকদের সঙ্গে বলা বক্তব্য থেকে তিনি সেখানে বলেন, আমাদের একত্রিশ দফার বাইরে নতুন করেন সংস্কার নেই। শুধু তাই নয়, বিএনপি নেতা নাহিদ ইসলাম সেখানে বলেছেন, গণভোটের হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালানো সব দলের দায়িত্ব। সেখানে মির্জা ফখরুল ইসলাম স্পষ্ট বলেছেন, গণভোটের প্রচারের দায়িত্ব বিএনপির নয়। এখন প্রশ্ন হচ্ছে, একত্রিশ দফার বাইরে কোনো সংস্কারে তারা রাজি নয়, এমনকি তারা প্রচারেও উৎসাহী নয়। তাহলে কি এটাই মনে করা যায় না বিএনপি গণভোটের বিষয়ে নিরুৎসাহী? তার মধ্যে যেটুকু না বললেই নয় সেটুকু বলার মাধ্যমে এগিয়ে যেতে চায় তারা। মহাসচিবের বক্তব্যকেই আবার উল্লেখ করতে হয়, অর্থাৎ গণভোটে হ্যাঁ কিংবা না ভোটের বিষয়ে জনগণ নির্ধারণ করবে। আর এই বার্তা কি কর্মীদের না ভোটের পক্ষে যেতে নির্দেশনা দেবে না?
এই পর্যন্ত আলোচনায় মনে হতে পারে বিএনপি বুঝি না ভোটের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু বিএনপি স্থায়ী কমিটির দুই সদস্য যথাক্রমে নজরুল ইসলাম খান ও সালাউদ্দিন আহমেদ যখন হ্যাঁ ভোটের পক্ষে কথা বলেন, তখন অস্পষ্টতা কি গাঢ় হয় না? তাহলে ধরেই নেওয়া যায় গণভোটের মূল বিষয়ে এখনও সিদ্ধান্তহীনতায় ভুগছেন তারা। এতে করে ভোটাররা সুষ্ঠু দিক নির্দেশনার অভাবে পড়বে। এমনও হতে পারে কর্মীরা কেউ হ্যাঁ কিংবা কেউ না ভোটের পক্ষে কাজ করবে। কর্মীরা যদি গণভোটের পক্ষে প্রচারণা না চালায়, তাহলে জনগণ অন্ধকারেই থেকে যাবে। অন্যদিকে ভোটারদের মানসিকতার বিষয়টি অবশ্যই আমলে আনতে হবে। তেরোই জানুয়ারি প্রকাশিত একটি সংবাদ দ্রষ্টব্য। সংবাদের শিরোনাম, বরগুনার বেশিরভাগ মানুষ জানে না গণভোট কি। উল্লেখ্য যে আরও দশটা জায়গায় যদি খোঁজ নেওয়া হয়, তাহলে সবখানেই বরগুনার মতো ফল পাওয়া যাবে। আসলে এটি গোটা দেশেরই চিত্র। এমন ধোঁয়াশার মধ্যে গণভোট অনুষ্ঠানের ফল যাই হোক, কোনোটাই আগামী দিনের রাজনীতিকে সরল পথে পরিচালনা করবে এমন ভাবার কারণ নেই। গণভোটে হ্যাঁ জয়যুক্ত হলে এবং সংসদ নির্বাচনে বিএনপি বিজয়ী হলে তারা গণভোটের রায়কে পাশ কাটাতে চাইলেও খুব একটা বেগ পেতে হবে না, কারণ তারা একত্রিশ দফা ভিত্তিক গণরায়ও পাবে, যেখানে জুলাই সনদ অন্তর্ভুক্তি থাকলেও নোট অফ ডিসেন্ট অংশটুকু আইনি ভিত্তি পেয়ে যাবে। এমতাবস্থায় বিএনপি ও তাদের জোট সঙ্গীদের ছাড়া বাকি সবাই ওই গণভোট পরবর্তী পরিস্থিতিকে গণ অসন্তোষের দিকে নিয়ে যেতে চাইবে, যে কারণে গণভোট কিংবা সংসদ নির্বাচন হলেই রাজনৈতিক হতাশামুক্ত পরিবেশ সৃষ্টি হবে আগাম বলা সম্ভব নয়। হামলার প্রতিবাদে বিক্ষোভ। জামাতের সঙ্গে কোনো সন্ত্রাসী আচরণ করা হলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। একটি দল পরিকল্পিতভাবে মব তৈরি করে নির্বাচনী পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে বলে জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোহাম্মদ মুবারক হোসাইন। তিনি বলেন, আগামীতে যদি জামাতের দিকে দৃষ্টি দেওয়া হয় বা কোনো সন্ত্রাসী আচরণ করা হয়, তাহলে শুধু প্রতিবাদ সমাবেশ নয়, দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। মিছিলটি মিরপুর ষাট ফুট বারেক মোল্লা থেকে শুরু করে আমতলার দিকে সমাবেশের মাধ্যমে শেষ হয়। বিক্ষোভ মিছিলত সমাবেশে একথা বলেন মুবারক হোসাইন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর নায়েবে আমির আব্দুর রহমান মুসা, কেন্দ্রীয় শ্রমিক কল্যাণ ফেডারেশন সহসভাপতি লস্কর মোহাম্মদ তসলিম এবং শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগর উত্তর প্রসাদিকা মোহাম্মদ মুহিবুল্লাহ। অন্যান্যের মধ্যে আরও অনেকে উপস্থিত ছিলেন। বিক্ষোভ সমাবেশে জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মুবারক হোসাইন বলেন, আমরা শান্তিপূর্ণ নির্বাচন চাই, আমরা কোনো বিশৃঙ্খলা চাই না। নির্বাচনী আচরণবিধি দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের, কিন্তু একটি দল আচরণবিধি মনিটরিংয়ের নামে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করছেন। পরিকল্পিতভাবে মব তৈরি করে নির্বাচনী পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, তারা যদি আমাদের সঙ্গে বিশৃঙ্খলা করতে আসে, আমরা ছাড় দেব না। দেশের মানুষ আগামীতে জামাতকে ক্ষমতায় দেখতে চায়। তিনি বলেন, জামাত সব প্রস্তুতি নিয়েই আগামীতে সব সন্ত্রাসীদের মোকাবেলা করবে ইনশাআল্লাহ। এখানে কোনো সন্ত্রাসীদের বরদাস্ত করা হবে না। আগামীতে যদি জামাতের দিকে দৃষ্টি দেওয়া হয় বা কোনো সন্ত্রাসী আচরণ করা হয়, তাহলে শুধু প্রতিবাদ সমাবেশ নয়, দাঁত ভাঙা জবাব দেওয়া হবে।
বিক্ষোভ সমাবেশ থেকে অবিলম্বে হামলাকারীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয় এবং শান্তিপূর্ণ নির্বাচনী পরিবেশ নিশ্চিত করার আহ্বান জানানো হয়।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।